আসসালামু আলাইকুম। আজকে নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি, সেটা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে। আমাদের স্বাধীনতার ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭১ সাল পর্যন্ত ওনার ভূমিকা ভালো ছিল। ভালো ছিল বলতে উনি যত দূর জানতে পেরেছি উনি কখনো মানে দেশ ভাগ হোক উনি চায় নাই। উনি চাইছে পুরা পাকিস্তান এবং বাংলাদেশ সহ রাষ্ট্র পরিচালনা করতে। যখনই পাকিস্তান রাজি হয় নাই তখনই লাগছে দেশে গন্ডগোল, যে আওয়ামী লীগ জিতার পরও তাদের ক্ষমতা হস্তান্তর করে নাই, এটা পাকিস্তানের অপরাধ। এই কারণটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ তখন শেখ মুজিবুর বড় নেতা, শেখ মুজিবুরকে সামনে রেখেই যুদ্ধ করা হয়েছে। ভালো কথা। ওনার পরের অধ্যায় উনি ক্ষমতা গ্রহণ করার পরে ওনার যে চরিত্র সেটা দেখতে হবে। কারণ আপনি একটা আন্দোলন করলেন, ক্ষমতা নেওয়ার পরে আপনি কি করলেন সেটা আপনাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করতে হবে। শুনেছি শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনীতে 30,000 লোক মারছে, বাকশাল কায়েম করছে, কোনো দলই ছিল না, পার্টি ছিল না। তো এরকম একটা নেতার চরিত্র যখন ফাঁস হয়ে যায়, আর তখন পুরা বাঙালি জাতি এসব থেকে ত্রাণ পাওয়ার জন্য যখন তাকে হত্যা করে, কারণ তাকে তো হত্যা করা ছাড়া উপায় ছিল না, কারণ রক্ষী বাহিনী ছিল, ভারত ছিল, সব কিছু তার হাতের মুঠোয়। তাকে এবং তার পরিবার সহ যদি হত্যা না করত তাহলে এই বাংলাদেশ এখন পর্যন্ত রাজতন্ত্র হয়ে যেত। তাহলে আর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো না, তাহলে শেখ মুজিব থাকতো, শেখ মুজিবের ছেলে শেখ রাসেল থাকতো, এই এই লাইন ধরে আমাদের দেশ রাজতন্ত্র হয়ে যেত। তা আমাদের বাঙালি আসলেও কি বলবো, এই যে শেখ হাসিনা এত মানুষ মারলো, তারপরও মায়া উতলায় ওঠে। শেখ মুজিব 30,000 লোক মারছে, ওই লোকের কোনো কি দাম নাই? শুধু শেখ মুজিবুর যে মারা গেছে, তার পরিবার মারা গেছে, ওইটাই কি দাম? 30,000 লোকগুলা যে মারছে ইয়ং পোলাপান গুলারে, তাদের পরিবারের কি তাদের প্রতি মায়া নাই? আমাদের জাতি হলো আসলে কলঙ্ক জাতি, নিমুখ হারাম জাতি। আমাদের এই জাতি আসলে কোনোদিন ভালো হবে না।